মিস ইউনিভার্স প্রতিযোগিতায় প্রথমবারের মতো ফিলিস্তিনের প্রতিনিধিত্ব করবেন মিস ফিলিস্তিন Nadeen Ayoub. The Miss Universe Organization (MUO) এক বিবৃতিতে জানিয়েছে, চলতি বছরের মিস ইউনিভার্স প্রতিযোগিতায় নাদিনের অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। আগামী নভেম্বরে অনুষ্ঠানটি আয়োজিত হবে। বিবৃতিতে আরও বলা হয়, মিস ইউনিভার্স সংস্থা বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিদের স্বাগত জানায়। এই অনুষ্ঠানে বৈচিত্র্য, সাংস্কৃতিক আদান-প্রদান ও নারী ক্ষমতায়নের মতো বিষয়গুলো উদযাপন করা হয়। এতে আরও বলা হয়, ফিলিস্তিনের একজন প্রতিষ্ঠিত আইনজীবী ও মডেল নাদিন আইয়ুব। আমাদের প্ল্যাটফর্মের মতো তিনিও টিকে থাকা ও দৃঢ়তার প্রতীক। এবারের মিস ইউনিভার্স প্রতিযোগিতায় ১৩০টিরও বেশি দেশ ও অঞ্চলের সেরা সুন্দরীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন। আগামী ২১ নভেম্বর মিস ইউনিভার্সের ৭৪তম আসরের চূড়ান্ত প্রতিযোগিতা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত হবে। আবুধাবি ভিত্তিক সংবাদ মাধ্যম the national জানিয়েছে, ২০২২ সালে মিস ফিলিস্তিন হিসেবে নির্বাচিত হন নাদিন। গত বৃহস্পতিবার ইনস্টাগ্রাম পোস্টে নাদিন জানান, তিনি ফিলিস্তিনি জনগণের কণ্ঠস্বর হতে চান। পোস্টের শিরোনামে তিনি বলেন, প্রথমবারের মতো মিস ইউনিভার্স প্রতিযোগিতায় ফিলিস্তিনের প্রতিনিধিত্বের সুযোগ পেয়ে আমি সম্মানিত। ফিলিস্তিনে বিশেষত গাজায় একের পর এক হৃদয় বিদারক ঘটনা ঘটে চলেছে। এই পরিস্থিতিতে আমি সেসব মানুষের কণ্ঠস্বর হতে চাই যারা নীরব থাকতে অস্বীকার করেছে। আমি প্রতিটি ফিলিস্তিনি নারী ও শিশুর প্রতিনিধি। আমি চাই তাদের শক্তিমত্তা সম্পর্কে সারা বিশ্বের ধারণা হোক। আমাদের জীবন শুধু দুর্দশার নয়, আমরা সহনশীল, আশাবাদ ও মাতৃভূমির প্রতীক। মাতৃভূমিকে আমরা প্রতি মুহূর্তে অনুভব করি। এমন সময় ফিলিস্তিনকে এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার অনুমতি দেওয়া হলো, যখন বিশ্বজুড়ে গাজায় ইসরায়েলের যুদ্ধের বিরুদ্ধে নিন্দার ঝড় বইছে। ২০২৩ সাল থেকে শুরু হওয়া সংঘাতে ইসরায়েলি হামলায় গাজায় ৬২,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।